হেলেন আপার ছবি তো পঁয়ত্রিশ লাখ টাকা বাজেট হ্যাঁ হেলেন আপার সিগনেচার সহ আছে হেলেন আপার সাথে আমার কথা হয়েছে না না এটা অন্য ইয়া না আমার কাছে ডিপোজিট নাই আমার ফ্ল্যাটের টাকা আমি ফ্ল্যাটের টাকা কিভাবে আনবো ফ্ল্যাট বিক্রি না করে

টাকা যদি এখন বায়না করে বায়না তো পঁচিশ লাখ করে তারপর তো রেস্ট্রের সময় বাকি টাকা দেয় আমি এক আমি মিথ্যে বলি না তুমি জানো আমি মিথ্যে বলি না তুমি জানো তুমি আমার কাছ থেকে আমার জানটাও নিতে পারবা যদি তুমি আমাকে ভালোবেসে নিতে চাও

না আমার একটু দিতে হবে আমার একটা আছে আমি তোমাকে বলছি আমি দিয়ে দিব পরে আচ্ছা আমি আমার হার্ড এন্ড সোল ট্রাই করব তোমার সামনে তুমি চেষ্টা আসব কোরআন আমি মিথ্যে বলবো কোরআন আমি মিথ্যে বলবো তুমি আমাকে দিবা এক সপ্তাহের মধ্যে দশ আর বাকি পনেরো দিবা তুমি আমাদের তিন মাসের মধ্যে আর আমি বাকিটা একটা বানাবো ওইটা যাতে দুজনে হিসাব করে নিব এরপরে তুমি আমি মিলে যেভাবে কাজ করা দরকার ওইভাবে করবো আর আমরা ড্রাইভার রাখবো না ততদিন পর্যন্ত আমার কাজের চাপ খুব বেশি না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা কোনো ড্রাইভার রাখবো না আমি গাড়ি চালাবো

কেন তুমি আমাকে এভাবে পারো এক সপ্তাহের মধ্যে যা তিন মাসের মধ্যে দিও দশ লাখ টাকা আমি কোথেকে দিব এফডিআর ভাঙার তো এখন সম্ভব না ব্যাংকই তো খুলে না

আব্বু স্টক করছে আব্বুর পিছনে খরচ সংসার খরচ সমস্ত কিছু তো আমার একার হাতে গোল বন্ধক রাখা যায় না গোল সেল করা যায় সেলে ভ্যালু বেশি বন্ধকে ভ্যালু নেই আছে তুমি আসো

তাহলে কি এমনি তোমার কাছে ক্যাশ আছে ওই যে হোটেলের বিলটা দিয়ে আসতে হবে যে ক্যাশ আছে মনে হয় হবে আছে ওকে দেখা আমার এই যা করা আমি দিয়ে আসছি ঠিক আছে সবাই সবাই রে আমারকে যেন সম্মান দেয় সবাই বলবা তুমিও সবাইকে ভালোবাসা দিও কোরআন ছেড়ে তো কোরআন আমার হাতে আর যে আমি বলতেছি আমি তোমাকে ছাড়ার জন্য বিয়ে করি নাই বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন